দুর্গাপূজা উৎসবের মধ্যেই প্রকাশিত হয়ে গেল ভারতীয় রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের প্রচুর সংখ্যক শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। আপনারা যারা R R B N T P C non technical popular categories পদগুলিতে আবেদন করতে ইচ্ছুক, তাদের কাছে এটি একটি ভালো সুযোগ। সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেখুন। নিয়োগ সংক্রান্ত যাবতীয় তথ্য থাকছে আজকের এই প্রতিবেদনে। নমস্কার, মেঘা অনলাইন ডিজিটাল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। পদের নাম এনটিপিসি গ্র্যাজুয়েট ও N T P C under graduate. Notification number ছয় দু হাজার পঁচিশ ও সাত দু হাজার পঁচিশ। গ্র্যাজুয়েট পদগুলিতে আবেদনের জন্যে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। অপরদিকে আন্ডার গ্র্যাজুয়েট পদের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। উভয় ক্ষেত্রেই আগ্রহী প্রার্থীদের কম্পিউটার টাইপিংয়ের দক্ষতা থাকতে হবে। বয়স: গ্র্যাজুয়েট পদে আবেদনের জন্যে আগ্রহী প্রার্থীর বয়স আঠেরো থেকে তেত্রিশ বছরের মধ্যে ও আন্ডার গ্র্যাজুয়েট পদের জন্যে বয়স আঠেরো থেকে ছত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। সংরক্ষিত শ্রেণীর অর্থাৎ এসসি, এসটি, ওবিসি চাকরি প্রার্থীরা বয়সের ঊর্ধ্বসীমার ছাড় পাবেন। মোট শূন্য পদের সংখ্যা আট হাজার আটশো পঞ্চাশ। গ্র্যাজুয়েট বিভাগে station master, traffic assistant, ticket supervisor, goods train manager, senior clerk এবং টাইপিস্ট। এছাড়া আন্ডার গ্র্যাজুয়েট পদের junior clerk typist, account clerk cum typist, train clerk, commercial cum ticket clerk পদে প্রচুর শূন্য পদ রয়েছে। জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস প্রার্থীদের অ্যাপ্লিকেশন ফি পাঁচশো টাকা এবং এসসি, এসটি, হ্যান্ডিক্যাপ্ট ও মহিলা প্রার্থীদের জন্য মাত্র দুশো পঞ্চাশ টাকা। গ্র্যাজুয়েট লেভেলে আবেদন শুরু হবে একুশ দশ দু হাজার পঁচিশ ও আবেদনের শেষ তারিখ কুড়ি এগারো দু হাজার পঁচিশ। আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে আবেদন শুরু হবে আঠাশ দশ দু হাজার পঁচিশ এবং আবেদন শেষ তারিখ সাতাশ এগারো দু হাজার পঁচিশ। আবেদন করার আগে অফিসিয়াল বিজ্ঞপ্তি মনোযোগ সহকারে পড়ে বুঝে তবে আবেদন করবেন। ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্স ও আমাদের স্ক্রিনে দেওয়া আছে। বেতন আনুমানিক উনিশ হাজার নশো থেকে পঁয়ত্রিশ হাজার চারশো টাকার মধ্যে। RRB NTPC নিয়োগ সম্পর্কিত শর্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সম্পূর্ণ বিবরণ সহ বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি প্রকাশিত হবে। এ সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করুন ও আমাদের চ্যানেলের সাথে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন বিভিন্ন অনলাইন অ্যাপ্লাই এবং চাকরি সংক্রান্ত খোঁজখবর পাওয়ার জন্যে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।